আমার তিন তিনটা ভাইকে পানি পান করাইতে পারি নাই, এই পানি কেমনে পান করব রে? পানির পেয়ালা ফেলে দিয়া সাহাবী গলা কাটা মুরগির মতো ছটফট করে জমিনে পড়ে। আমার ভাইদের পানি পান না করাইয়া স্বার্থপরের মতো পানি পান করতে পারি না। মুসলমানরা নিজের স্বার্থ আগে নয়, নিজের
ইহকাল পরকালের ভাই, তার নাম হলো মুসলমান ভাই। ঠিক না বেঠিক? মিয়া ভাইয়ের আমার, এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের দায়িত্ব কর্তব্য আছে না নাই? এক ভাই আরেক ভাইয়ের মঙ্গল কামনা করবে, এক মুসলমান আর এক মুসলমানের অমঙ্গল কামনা করতে পারে না, এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি কামনা করতে পারে না, এক মুসলমান আর এক মুসলমানের মঙ্গল আর কল্যাণ কামনা করবে। এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি কামনাও করতে পারে না। এই জবান দ্বারা মুসলমান মুসলমানকে কষ্ট দিবে না, এই হাত দিয়ে মুসলমান মুসলমানকে কষ্ট দিবে না, এক মুসলমান আরেক মুসলমানকে শত্রুর হাতে সোপর্দ করবে না। এটা হলো মুসলমানের চরিত্র। মিয়া ভাইরা আমার, এক মুসলমান আর এক মুসলমানের সর্ব অবস্থায় মঙ্গল এবং কল্যাণ কামনা করবে। এই শিক্ষা আমার দয়াল নবী দিছে কি দেয় না? এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে কি করবে? কি করবে? একজন আরেকজন রে সালাম দিবে। আল্লাহ রসুল বলছেন, আসসালামু কাবলাল কালাম, তোমরা পরস্পরে দেখা হলে, সাক্ষাৎ হলে একজন আরেকজনের মঙ্গল আর কল্যাণ কামনা করে সালাম বিনিময় করো। সালামটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার বা আপনাদের প্রতি শান্তি, সালামত, বরকত, রহমত বর্ষিত হোক। এটা একটা দোয়াও বটে, ঠিক না বে ঠিক? আরেক মুসলমান কি বলবে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুরূপ ভাবে আপনার বা আপনাদের প্রতি শান্তি, সালামত, বরকত, রহমত বর্ষিত হোক। একজন আরেকজনের মঙ্গল এবং কল্যাণ কামনা করে দোয়া করছে কি করে নাই সালাম বিনিময়ের মাধ্যমে? তাইলে মুসলমান মুসলমানের কল্যাণ এবং মঙ্গল কামনা করার ট্রেনিং আর প্রশিক্ষণ দিছে আল্লাহর নবী। আজকে এই সালাম আমাদের মধ্যে আসেনি? থাকলেও সঠিকভাবে নাই, থাকলেও সঠিকভাবে নাই।
আমার নবীর সাহাবীরা সালাম দেওয়ার জন্য প্রতিযোগিতা করেছে।
একজন আর একজনের আগে সালাম দিছে, সে যেন ওনাকে সালাম দিতে না পারে
আগে সালাম দিছে। আজকে আমাদের মধ্যে এই প্রতিযোগিতা নাই, সালাম দেওয়ার প্রতিযোগিতা নাই, সালাম পাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। ঠিক না বে ঠিক? সালাম দেওয়ার চাইতে সালাম পাওয়ার মধ্যে মজা পায় বেশি, কারণ মনে করে যে যত বেশি সালাম পায় হ্যাঁ মনে হয় সমাজের মধ্যে বড় একটা কিছু হয়েছে। ঠিক না বে ঠিক? মিয়া ভাইরা আমার, সালাম সঠিক ব্যবহার নাই। দেখবেন নির্বাচনের আগে অনেক নেতারাই, সবাই না, অনেক নেতারাই আছে এরকম, ভোটারের বাড়ি বাড়ি গিয়ে সালাম ফেরি করে বেড়ায়, আছে না নাই? আপনি যদি সমাজের একটু নেতৃস্থানীয় হন, আপনার বাড়ি একবারের জায়গায় পাঁচবার যায়, না পায় বাজারে জড়ায় ধরে 3 দিন গেছি, 5 দিন গেছি, আপনার বাড়িতে পাই নাই, সালাম দেওয়ার দিকে। এটা কি সালাম দেওয়ার লেগে গেছে? কি জন্য? মিয়া ভাইয়ের আমার, আবার নির্বাচন শেষে যখন নির্বাচিত হয়ে যায়, আপনি 7 দিন কেন 70 বার যাইয়াও সালাম দেওয়ার সুযোগ পান না। ঠিক না বে ঠিক? নির্বাচনের আগে আপনার বাড়িতে যে সালাম লইয়া ঘুরে, নির্বাচনের পরে আপনি তার বাড়িতে ঘুরেও সালাম দেওয়ার চান্স নাই। তাইলে এটা কি এই সালাম না স্বার্থের সালাম? মিয়া ভাইরা আমার, একজন আরেকজনের সালাম দিছে, আসসালামু আলাইকুম। যারে সালাম দিছে হ্যাঁ কয় 2 দিন পরাই। এই কি দিছে? সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ কি করবো? ওয়ালাইকুম সালাম না কইয়া কয় 2 দিন পরাই। এটা কি জন্য বলছে? যে সালাম দিছে হ্যাঁ টাকা পাইবো তার কাছে। এই সালাম দিয়ে বুঝাইছে টাকা দিবা কবে, এর লিগে হ্যাঁ ডাইরেক্ট মেরে দিছে 2 দিন পরাই। এরম আছে না নাই? আছে না নাই? মিয়া ভাইরা আমার, সালাম না দেওয়ার কত ফন্দি ফিকির। দুই বন্ধু আসতেছে দুই দিক থেকে, ওই দিকে থেকে একজন, এই দিকে থেকে একজন। এখন চিন্তা করে আমি যদি আগে সালাম দিই তো ছোট হয়ে যাবো, যাই সালাম দেয় হেরে ছোট মনে করে, আর সালাম পাইলে নিজেরে বড় মনে করে। এখন চিন্তা করে বন্ধু তাইতেছে সালাম দিলে ছোট হয়ে যাবো, যাতে সালামটা দেওয়ার না লাগে, পকেট থেকে মোবাইলটা টান্দা বাইর করে এই যে হুদাই টিবাইতেছে, এটাতে এটা হুদাই টিবাইতেছে, আর বন্ধুরে বুঝাইতেছে আমি কত ব্যস্ত রে ভাই, তোরে সালাম দিব এই টাইমটাও নাই, মোবাইল টিবাই। তো ওই বন্ধু আবার দেখতে পারছে, বুঝতে পারছে, ওই বন্ধু আবার দুই পকেটে দুইটা বাইর করছে।
দেখবেন ফোলাফানের কাছে একটা লাগে না, দুইটা আছে মোবাইল, আছে না নাই? বন্ধু দুইটা বাইর করে একটা এত লইছে, একটা এতে, কতক্ষণ এইটা টিপায়, কতক্ষণ এইটা টিপায়, কতক্ষণ এই দিকে, কতক্ষণ এই দিকে। বন্ধুরে বুঝাইতেছে তুই একটা লইয়া ব্যস্ত আর আমি দুইটা লইয়া মহাব্যস্ত, আমারও তো টাইম নেই। মোবাইল টিপতে টিপতে যাই গিয়ে একজন আরেকজনের সালাম দেয় না। এই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? মিয়া ভাইরা আমার, আমাদের মধ্যে একজনের জামা হইছে বের দেওয়া, আরেকজনের জামা হইছে ফাড়া। এখন যে বের দেওয়া জামা পরছে, আমি মনে করে আমারটা সুন্নত, ফাড়াটা সুন্নত না, আমি সুন্নতের অধিকারী হই, আমি ফাড়াটার মধ্যে সালাম দি মুখে দেয় না। আবার যার জামাটা ফাড়া হয় চিন্তা করে তুই যখন আমারে দিবি না তো আমিও দিলাম না। কারো টুপি এইরকম, কারো টুপি নেটের, কারো টুপি চোখা, কারো টুপি লম্বা। টুপি দেখা দলভুক্ত কিনা এটা বুঝা সালাম দেয়, নিলে সালাম দেয়। টুপির লগে টুপির মিল থাকলে মনে করি এটা আমার দলের, তাইলে সালাম দেয়। যদি টুপি দলের লগে না মিলে তাহলে সালাম দিতে চায় না। এই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? এইগুলি কি সালামের নমুনা হইতে পারে? মিয়া ভাইয়ের আমার, এইগুলা সালামের নিয়ম না, নিয়ম হতে পারে না। এক মুসলমান আরেক মুসলমানকে মহব্বত করে ভালোবাসে, আন্তরিকতার সাথে যখন সালাম দেয়, উভয়ের প্রতি আমার আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি, সালামত, বরকত, রহমত বর্ষিত হয়, সুসম্পর্ক তৈরি হয়, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক মজবুত হয়ে যায়। মিয়া ভাইরা, যে সালাম দেয় তার দাম বেশি না যে জবাব দেয় তার দাম বেশি? যে সালাম দেয় তার দাম কত? 90। আর যে জবাব দেয় তার দাম কত? 10। মগা মার্কা মুসলমান 90 লিগে পাগল না 10-এর লিগে উস নাই। মিয়া ভাইয়ের আমার, এই জন্য আমি বলবো, এইগুলি নমুনা তালাশ করবেন না। মুসলমান মুসলমানকে মহব্বত করে একজন আরেকজনের সালাম দিবেন, উভয়ের প্রতি শান্তি, সালামত, বরকত বর্ষিত হবে, সম্পর্ক সুদৃঢ় হবে, মজবুত হবে গো। দুনিয়া এবং আখিরাতে এই সম্পর্ক টিকে থাকবে। আমার দয়াল নবীর সাহাবীরা প্রয়োজনে যুদ্ধ করেছেন, আত্মরক্ষামূলক যুদ্ধ করেছেন, প্রতিরক্ষামূলক যুদ্ধ করেছেন। মুসলমান হুদাই একজনের ঘুষি মেরে দাঁত ফেলাই দেয়। মুসলমান মারে কখন? যখন সে আক্রান্ত হয়। যখন সে আক্রান্ত হয়, বাঁচার জন্য যতটুকু দরকার।
মিয়া ভাইয়ের আমার, আমার নবী যুদ্ধ করেছেন, আত্মরক্ষামূলক যুদ্ধ, প্রতিরক্ষামূলক যুদ্ধ।
আমার নবীর সাহাবীরা যুদ্ধ করেছেন, আত্মরক্ষামূলক, প্রতিরক্ষামূলক যুদ্ধ করেছেন।
যুদ্ধের ময়দানে ক্ষত বিক্ষত হয়ে পড়ে আছেন। এমন সময় দেখা যায় আমার নবীর সাহাবী এক পেয়ালা পানি মুখের কিনারায় নিয়ে ধরছে, পান করবে।
একটা চিৎকার আওয়াজ আসতেছে, কি আছে মুসলমান ভাই যুদ্ধের ময়দানে পানি বিহনে জীবনটা বের হয়ে যায়,
বিদায় বেলায় পানি দেওয়ার মতো কেউ আসেনি। আমার নবীর সাহাবী চিন্তা করে বুকটা শুকিয়ে গেছে।
ওই যে আমার আরেক ভাই আমার চাইতে বেশি কষ্টে আছে, আমার ওই ভাইকে পানি পান
না করাইয়া যদি স্বার্থপরের মতো পানি পান করি রে, কি জবাব দিব আমি আল্লাহর আদালতে? আমার নবীর সাহাবী পানির পেয়ালা লইয়া দৌড়ায় আর দৌড়ায়, ওই সাহাবীর কাছে যাইয়া কয়, একটু পানি আছে ভাই, তুমি পান করে নাও। সাহাবী শেষ বিদায় বেলায় পানির গ্লাসটা মুখের কিনারায় নিয়ে ধরছে, আরেকটা কান্নার আওয়াজ, করুণার্ত চিৎকার আসছে, কে আছো মুসলমান ভাই যুদ্ধের ময়দানে? পানি বিহনে জীবনটা বের হয়ে যায় রে, একটু পানি দেওয়ার মতো কেউ আসনি। আমার নবীর সাহাবী পানির পেয়ালাটা মুখের কিনারায় নিয়ে ধরছে, ধাক্কা দিয়ে সরাইয়া কই যে শোনো আমার আরেক ভাই আমার চাইতে বেশি কষ্টে আছে, তারে পানি পান না করাইয়া যদি আমি স্বার্থপরের মতো পানি পান করি রে, কি জবাব দিব আমি আল্লাহর আদালতে?
আমার নবীর সাহাবী পানির পেয়ালা ধাক্কা দিয়ে সরাইয়া দেয়। ওই সাহাবী পানির পেয়ালা লই আবার দৌড়ায়। তৃতীয় সাহাবীর কাছে যাইয়া
বলছে, বাইরে পানি নাই, সামান্য পানি ছিল নিয়ে আসছি, আমার আরো দুইটা ভাই পানি পান করে নাই, তোমার জন্য পাঠাও। আবার নবীর তৃতীয় সাহাবী
চিন্তা করে রে, আমার ওই দুই ভাইকে পানি পান করাইতে পারে নাই, আমি যদি তাদেরকে পানি পান না করাইয়া স্বার্থপরের মতো পানি পান করি রে,
কি জবাব দিব আমি আল্লাহর আদালতে? আবার নবীর সাহাবী পানি পান না করে বলে, ভাই আবার ওই প্রথম ভাইয়ের কাছে তুমি নিয়ে যাও। সবাই বসে বসে।
আমার নবীর সাহাবী পানির পেয়ালা লইয়া প্রথম সাহাবীর কাছে
যখন আসছে, দেখে রে
এই পানির জন্য আমার নবীর সাহাবী অপেক্ষা করে নাই, শাহাদতের পানি পান করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীর সাহাবী পানির পেয়ালা লইয়া দৌড়ায়, দ্বিতীয় সাহাবীর কাছে যাইয়া দেখে দুনিয়ার জমিন আর বিদায় হয়ে গেছে। তৃতীয় সাহাবীর কাছে যাইয়া দেখে আমার নবীর সাহাবী পানির জন্য অপেক্ষা করে নাই, শাহাদতের পানি পান করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এইবার নবীর সাহাবী পানির পেয়ালা লইয়া চিন্তা করে রে, আমার তিন তিনটা ভাইকে পানি পান করাইতে পারি নাই, এই পানি কেমনে পান করব রে? পানির পেয়ালা ফেলে দিয়া সাহাবী গলা কাটা মুরগির মতো ছটফট করে জমিনে পড়ে। আমার ভাইদের পানি পান না করাইয়া স্বার্থপরের মতো পানি পান করতে পারি না। মুসলমানরা, নিজের স্বার্থ আগে নয়, নিজের স্বার্থের কুরবানি দাও, আরেক মুসলমানের স্বার্থকে সংরক্ষণ করো রে মুসলমান। আমার আল্লাহর রহমত তোমাদের প্রতি বর্ষিত হবে, নিয়ামতে ভরপুর হইয়া যাবে, অভাব থাকবে না।
আর আমরা ফতুয়া দেখি, নিজে বাঁচলে। মিয়া ভাইরা আমার, এর নাম হলো মুসলমান।
নিজের স্বার্থের কুরবানি দেয়, আর এক মুসলমানের স্বার্থ সংরক্ষণ করে নিজের জীবনের বিনিময়ে মুসলমান। এই চরিত্র হারা হয়ে যাওয়ার কারণে আজকে মুসলমান দুর্দশাগ্রস্ত হইতেছে কি হয় না?
মিয়া ভাইরা আমার, আজকে থেকে সালাম দিবেন? আজকে থেকে সালাম দিবেন? আমি বলবো, আজকে আমার মাহফিল থেকে বাড়ি যেয়ে আগে সালাম দিবেন। কারে দিবেন? কারে দিবেন? কেউ কয় বিবিরে, কেউ কয় মায়েরে, সবাইরে দিবেন। বিবিরেও দিবেন, মায়েরেও দিবেন, ছেলেরও দিবেন, মেয়েদেরও দিবেন, ট্রেনিং দিবেন, প্রশিক্ষণ দিবেন। আপনি আগে দেন, 2 দিন, 3 দিন, 5 দিন পরে দেখবেন আপনি সালাম দেওয়ার চান্স পাবেন না, তারাই আপনাকে আগে সালাম দিবে।